ওম শান্তি। আজ 2রা জানুয়ারি 2024। অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 18 জানুয়ারি 2000। মুরলির সার, ব্রহ্মা বাবার সমান ত্যাগ, তপস্যা আর সেবার ভাইব্রেশন সমগ্র বিশ্বে ছড়িয়ে দাও। আজ সমর্থ বাপদাদা নিজের সমর্থ বাচ্চাদের দেখছেন। আজকের দিন স্মৃতি দিবস তথা সমর্থ দিবস। আজকের দিন বাচ্চাদেরকে সর্বশক্তি উইল করে দেওয়ার দিবস। দুনিয়ায় অনেক রকমের উইল হয়, কিন্তু ব্রহ্মা বাবা বাবার থেকে প্রাপ্ত হওয়া সর্বশক্তির উইল বাচ্চাদের করেছেন। এমন অলৌকিক উইল অন্য কেউ করতে পারে না। বাবা ব্রহ্মা বাবাকে সাকারে নিমিত্ত বানিয়েছেন এবং ব্রহ্মা বাবা বাচ্চাদের নিমিত্ত ভবর বরদান দিয়ে উইল করেছেন। এই উইল বাচ্চাদের মধ্যে পাওয়ার অর্থাৎ শক্তির সহজ অনুভূতি করাতে থাকে। এক হলো নিজের পুরুষার্থের পাওয়ার, আর এ হলো পরমাত্ম উইল দ্বারা শক্তির অর্থাৎ পাওয়ার্সের প্রাপ্তি। এ হলো প্রভু প্রদত্ত প্রভু বরদান। এই প্রভু বরদান চালনা করছে। বরদানে পুরুষার্থের পরিশ্রম নেই, বরং সহজভাবে আর আপনা থেকেই নিমিত্ত বানিয়ে চালনা করতে থাকে। সেই সময় বাবার সামনে স্বল্প সংখ্যক ছিল, কিন্তু বাপদাদার দ্বারা, বিশেষ ব্রহ্মা বাবার দ্বারা বিশেষ বাচ্চাদের এই উইল প্রাপ্ত হয়েছে। এবং বাপদাদাও দেখেছেন যে যে বাচ্চাদেরকে বাবা উইল করেছেন সেই সব বাচ্চারা অর্থাৎ আদি রত্নসমূহ এবং সেবার নিমিত্ত বাচ্চারা সেই প্রাপ্ত উইল খুব ভালোভাবে কার্যে প্রয়োগ করেছে। তাছাড়া সেই উইলের কারণে আজ এই ব্রাহ্মণ পরিবার দিন দিন বাড়তেই থাকছে। বাচ্চাদের বিশেষত্বের কারণে এই বৃদ্ধি হওয়ারই ছিল আর হচ্ছেও। বাপদাদা দেখেছেন যে নিমিত্ত হওয়া আর সাথ দেওয়া দু রকমের বাচ্চাদের দুটো বিশেষত্ব খুব ভালো ছিল।
প্রথম বিশেষত্ব, হয় তারা স্থাপনের আদি রত্ন অথবা সেবার রত্ন, উভয়ের মধ্যে সংগঠনের ইউনিটি খুব খুব ভালো ছিল। কারোর মধ্যে কেন, কি, কিভাবে এই সংকল্প মাত্রও ছিল না। দ্বিতীয় বিশেষত্ব, একজন বলেছে, অন্যজনে মেনেছে। এই এক্সট্রা পাওয়ার্সের উইলের বায়ুমণ্ডলে বিশেষত্ব ছিল। এই সর্বনিমিত্ত হওয়া আত্মারা সর্বত্র বাবা বাবাই দেখতে পায়। বাপদাদা এই রকম সময় মতো নিমিত্ত হওয়া বাচ্চাদের হৃদয় থেকে ভালোবাসা দিচ্ছেন। বাবার চমৎকার তো আছেই, কিন্তু বাচ্চাদের চমৎকারিত্ব কম নয়। আর সেই সময়ের সংগঠন, ইউনিটি, আমরা সবাই এক, এটাই আজও সেবাকে বর্ধিত করছে। কেন? নিমিত্ত হওয়া আত্মাদের ফাউন্ডেশন মজবুত ছিল। তাই তো বাপ দাদাও আজকের দিনে বাচ্চাদের চমৎকারিত্ব গাইছিলেন। বাচ্চারা চতুর্দিক থেকে ভালোবাসার মালা পরিয়েছে আর বাচ্চাদের চমৎকারিত্বের গুণগান করেছেন। তোমরা ভেবেছিলে এতদিন ধরে চলবে, কত সময় হয়ে গেছে, সবার মুখ থেকে, হৃদয় থেকে এটাই নির্গত হয়েছে, এখন ফিরে যেতে হবে, এখন ফিরে যেতে হবে। কিন্তু বাপদাদা জানতেন যে এখন অব্যক্ত রূপের সেবা এখনো হওয়ার আছে। সাকারে থাকাকালীন এত বড় হল বানিয়েছিলে, বাবার অতি প্রিয় ডবল বিদেশি সেই সময় এসেছিল। তো বিশেষভাবে ডবল বিদেশিদের অব্যক্ত পালনার দ্বারা অলৌকিক জন্ম হওয়ারই ছিল, এত সব বাচ্চা আসারই ছিল। সেই জন্য ব্রহ্মা বাবার সাকার শরীরও ছাড়তে হয়েছে। ডবল বিদেশিদের নেশা আছে যে আমরা অব্যক্ত পালনার পাত্র, অর্থাৎ যোগ্য। ব্রহ্মা বাবার ত্যাগ ড্রামাতে বিশেষভাবে নির্ধারিত আছে। আদি থেকে ব্রহ্মা বাবার ত্যাগ আর তোমরা সব বাচ্চার ভাগ্য নির্ধারিত হয়ে আছে। সর্বাপেক্ষা নম্বর 1 ত্যাগের এক্সাম্পল ব্রহ্মা বাবা হয়েছেন। ত্যাগ তাকেই বলা হয়ে থাকে, সবকিছু প্রাপ্ত হওয়া সত্ত্বেও যে ত্যাগ করে। সময় অনুসারে, সমস্যা অনুসারে ত্যাগ শ্রেষ্ঠ ত্যাগ নয়। শুরু থেকেই দেখো, তন মন ধন সম্বন্ধ সর্বপ্রাপ্তি হওয়া সত্ত্বেও ত্যাগ করেছেন।
শরীরেরও ত্যাগ করেছেন। সব সাধন থাকা সত্ত্বেও স্বয়ং পুরনোতেই থেকেছেন। চারদিক থেকে সমস্ত সাধন আসতে শুরু করেছিল, তৎসত্ত্বেও সাধনায় অনড় থেকেছেন। ব্রহ্মার এই তপস্যা তোমরা সব বাচ্চার ভাগ্য বানিয়ে গেছে। ড্রামা অনুসারে এমন ত্যাগের এক্সাম্পল রূপ ব্রহ্মাই হয়েছেন এবং এই ত্যাগ সংকল্প শক্তির দ্বারা সেবায় তার বিশেষ পার্ট তৈরি করেছে। এই কারণে নতুন নতুন বাচ্চারা সংকল্প শক্তির দ্বারা বৃদ্ধি ফার্স্ট প্রাপ্ত করেছে। তো শুনলে ব্রহ্মার ত্যাগের কাহিনী। ব্রহ্মার তপস্যার ফল তোমরা সব বাচ্চার প্রাপ্ত হচ্ছে। তপস্যার প্রভাব এই মধুবন ভূমিতে সমাহিত হয়ে আছে। বাচ্চারাও যারা তার সাথে আছে, তো সেই বাচ্চাদেরও তপস্যা আছে। যতই হোক, নিমিত্ত তো ব্রহ্মা বাবাকেই বলা হবে। ব্রাহ্মণ বাচ্চারা, এমনকি যারাই মধুবনের তপস্বী ভূমিতে আসে, তারা অনুভব করে এখানের বায়ুমণ্ডল, এখানের ভাইব্রেশন সহজ যোগী বানিয়ে দেয়। যোগ লাগানোর পরিশ্রম নেই, সহজেই লেগে যায় এবং যে কোনো আত্মাই আসে, সে কিছু না কিছু অনুভব করেই যায়। জ্ঞান যদি বা নাও বোঝে, কিন্তু অলৌকিক ভালোবাসা আর শান্তির অনুভব করেই যায়। কিছু না কিছু পরিবর্তন করার সংকল্প করেই যায়। এ হলো ব্রহ্মা আর ব্রাহ্মণ বাচ্চাদের তপস্যার প্রভাব। সেই সঙ্গে সেবার বিধি, ভিন্ন ভিন্ন প্রকারের সেবা বাচ্চাদের দ্বারা প্র্যাকটিক্যালি করিয়ে দেখিয়েছেন। সেই বিধিগুলো এখন তোমরা অনেক বেশি ব্যবহারে নিয়ে আসছো। তো যেভাবে ব্রহ্মা বাবার ত্যাগ, তপস্যা, সেবার ফল তোমরা সব বাচ্চার প্রাপ্ত হচ্ছে, ঠিক সেভাবেই প্রত্যেক বাচ্চা নিজের ত্যাগ, তপস্যা আর সেবার ভাইব্রেশন বেশি ছড়িয়ে দাও। যেমন সায়েন্সের বল নিজস্ব প্রভাব প্রত্যক্ষ রূপে দেখাচ্ছে, তেমনভাবে সায়েন্সেরও রচনাকার সাইলেন্স হল বল। সাইলেন্স বলকে এখন প্রত্যক্ষভাবে দেখানোর সময়।
সাইলেন্স বলের ভাইব্রেশন তীব্র গতিতে ছড়িয়ে দেওয়ার সাধন হল মন বুদ্ধির একাগ্রতা। এই একাগ্রতার অভ্যাস বর্ধিত হওয়া প্রয়োজন। একাগ্রতার শক্তি দ্বারাই তোমরা বায়ুমণ্ডল বানাতে পারো। অস্থিরতার কারণে পাওয়ারফুল ভাইব্রেশন তৈরি হতে পারে না। বাপদাদা আজ দেখছিলেন যে একাগ্রতার শক্তি এখন অধিক প্রয়োজন। সব বাচ্চার একটাই দৃঢ় সংকল্প হোক যে এখন ভাই বোনেদের দুঃখের ঘটনা যেন পরিবর্তন হয়ে যায়। হৃদয় থেকে করুণা ইমার্জ হতে হবে। যখন সায়েন্সের শক্তি চাঞ্চল্যের সূচনা করতে পারে, তাহলে এত সব ব্রাহ্মণের সাইলেন্সের শক্তি উদার চিত্ত ভাবনা দ্বারা বা সংকল্প দ্বারা চাঞ্চল্যের পরিবর্তন করতে পারবে না? যখন করতেই হবে, হতেই হবে, তখন সেই বিষয়ে অ্যাটেনশন দাও। যখন তোমরা গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদারের বাচ্চা, সবাই তোমাদেরই ভাই ভাই, শাখা, পরিবার, তোমরাই ভক্তদের ইষ্টদেব। তো এই নেশা আছে তোমাদের যে আমরাই ইষ্টদেব। ভক্তরা চিৎকার করছে, শুনতে পাচ্ছ তোমরা? তারা আর্তনাদ করছে, হে ইষ্টদেব, তোমরা শুধু শুনছ, তাদেরকে রেসপন্ড করছো না। তো বাপ দাদা বলেন, হে ভক্তদের ইষ্টদেব, এখন তাদের মানসিক আরতি শোনো, রেসপন্স করো, শুধু শোনো না, কি রেসপন্ড দেবে? পরিবর্তনের বায়ুমণ্ডল বানাও। তোমাদের রেসপন্ড তারা যদি না পায়, তবে তারাও নিষ্ক্রিয় হয়ে যায়। আর তো চিৎকার করে আবার চুপ হয়ে যায়। ব্রহ্মা বাবার প্রতিটি কার্যের উৎসাহ তো দেখছই। শুরুতে যেমন উৎসাহ উদ্দীপনা ছিল, চাবি দরকার। এখনও ব্রহ্মা বাবা শিব বাবাকেই এটা বলেন, এখন ঘরের দরজার চাবি দিন। কিন্তু যারা সাথে যাবে তাদের তো প্রস্তুত হতে হবে, একলা কি করবেন? তোমরা এখন সাথে যাবে তো না, নাকি পেছনে পেছনে যাবে? সাথে যাবে, তাই না? তাই তো ব্রহ্মা বাবা বাবাকে বলেন, বাচ্চাদের জিজ্ঞাসা করুন, বাবা যদি চাবি দিয়ে দেন তো তোমরা এভার রেডি আছো?
এভার রেডি আছো নাকি রেডি আছো? শুধু রেডি নয়, এভার রেডি। ত্যাগ, তপস্যা, সেবা এই তিন পেপারেই প্রস্তুত হয়ে গেছো? ব্রহ্মা বাবা মৃদু মৃদু হাসেন, ভালোবাসার অশ্রু অনেক বইয়ে দেয়। আর ব্রহ্মা বাবা সেই অশ্রু মুক্তোর মতো তার হৃদয়ে সমাহিত করে নেন। কিন্তু এক সংকল্প অবশ্যই চলে যে সবাই কবে এভার রেডি হবে। তোমাদের ডেট জানিয়ে দেই, তোমরা কেউ কি বলবে যে আমি তো এভার রেডি, কিন্তু তোমাদের যারা সাথী রয়েছে তাদেরকেও তো প্রস্তুত করো, নাকি তাদেরকে ছেড়েই চলে যাবে? তোমরা বলবে ব্রহ্মা বাবাও চলে গেছেন তো না, কিন্তু তার তো এই রচনা রচারই ছিল, ফার্স্ট বৃদ্ধির দায়িত্ব ছিল। সবাই এভার রেডি, একজন নয়, সবাইকে সাথে নিয়ে যেতে হবে, তাই না? নাকি একলা একলাই যাবে? তো সবাই তোমরা এভার রেডি নাকি হয়ে যাবে বলো? কমপক্ষে 9 লক্ষ তো সাথে যাবে, নয়তো কাদের ওপর রাজত্ব করবে? নিজের উপরে রাজত্ব করবে? তাই তো ব্রহ্মা বাবার সব বাচ্চার জন্য এই শুভ কামনা আছে যে এভার রেডি হও আর এভার রেডি বানাও। আজ বতনেও সব বিশেষ আদি রত্ন এবং সেবার আদি রত্ন ইমার্জ হয়েছে। অ্যাডভান্স পার্টি বলে আমরা তো তৈরি আছি। কোন ব্যাপারে তারা তৈরি আছে? তারা বলে প্রত্যক্ষতার কাড়া না কাড়া যদি বাজে তো আমরা সবাই প্রত্যক্ষ হয়ে নূতন সৃষ্টির রচনার নিমিত্ত হব। আমরা তো আহ্বান করছি নূতন সৃষ্টির রচনাকারকে, যেন তিনি আসেন। এখন সম্পূর্ণ কাজ তোমাদের উপর নির্ভরশীল। কাড়া নাকাড়া বাজাও, তিনি এসে গেছেন, তিনি এসে গেছেন। এক নাকাড়া বাজাও। নাকাড়া কিভাবে বাজাতে হয় জানো তোমরা? বাজাতে তো হবে, হবে তো না? এখন ব্রহ্মা বাবা তোমাদের বলছেন ডেট নিয়ে এসো। তোমরাও বলো তো না যে বিনা ডেটে কাজ হয় না? তো এটারও ডেট বানাও। ডেট বানাতে পারো তোমরা? বাবা তো বলেন তোমরা বানাও। বাবা বলেন আজই বানাও। কনফারেন্সের ডেট ফিক্সড করেছ? আর এটারও কনফারেন্স করো তো না? বিদেশি কি মনে করছে ডেট ফিক্স হতে পারে? ডেট ফিক্স করব, হ্যাঁ নাকি না? আচ্ছা, দাদি জানকীর সাথে পরামর্শ করে ফিক্স করো। আচ্ছা, দেশ বিদেশের চতুর্দিকের বাপদাদার অতি কাছের, অতি প্রিয় অথচ স্বতন্ত্র বাপদাদা দেখছেন যে বাচ্চারা সবাই একাগ্রতায় মগ্ন হয়ে লাভলীন স্বরূপে বসে আছে, শুনছে আর মিলনের দোলায় দুলছে। দূরে নয়, কিন্তু নয়নের সামনেও নয়, সমাহিত হয়ে আছে। তো যারা এই রকম সম্মুখ মিলন উদযাপন করে এবং অব্যক্ত রূপে থাকা লাভলীন বাচ্চাদের সদা বাবা সমান ত্যাগ, তপস্যা আর সেবার প্রমাণ দেওয়া সুযোগ্য বাচ্চাদের সদা একাগ্রতার শক্তি দ্বারা বিশ্বের পরিবর্তনকারী বিশ্ব পরিবর্তক বাচ্চাদের সদা বাবা সমান তীব্র পুরুষার্থ দ্বারা উড়ে চলা ডবল লাইট বাচ্চাদের বাপদাদার অনেক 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 স্মরণ স্নেহ আর নমস্কার। আমরাও আমাদের অতি প্রিয় অতি মিঠা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন নমস্কার। রাজস্থানের সেবাধারীদের প্রতি খুব ভালো সেবার চান্স প্রাপ্ত হয়েছে রাজস্থানের। তোমাদের স্থানের নাম রাজস্থান, তো রাজস্থান থেকে রাজা কোয়ালিটিরই বের করো, প্রজা নয়, রাজঘরানার রাজাদের বের করো। যেমন নাম রাজস্থান, তেমনই নামের মতো কোয়ালিটি বের হবে। যখন তোমরা সেরকম সেবা করবে। আছে কোনো লোকানো রাজ ব্যক্তিত্ব নাকি এখনো মেঘের আড়ালে আছে? এভাবেই যারা বিজনেসম্যান আছে তাদের সেবার প্রতি বিশেষ অ্যাটেনশন দাও। এই মিনিস্টার আর সেক্রেটারি তো বদলাতেই থাকে, কিন্তু বিজনেসম্যান বাবার সাথেও এই বিজনেস করার ক্ষেত্রে কদম বাড়াতে পারে। আর বিজনেসম্যানের সেবা করার ফলে তাদের পরিবারের মাতারাও সহজেই চলে আসতে পারে। মাতারা একলা আসতে পারে না, কিন্তু যদি ঘরের স্তম্ভ এসে যায় তো পরিবার আপনা থেকেই ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। সেই জন্য রাজস্থানের উচিত রাজা কোয়ালিটির বের করা। সেরকম কেউ নেই এমন বলো না, একটু খুঁজতে হবে, কিন্তু তারা আছে। তাদের জন্য একটুখানি সময় দিতে হয়, বিজি থাকে তো না। এমন কোনো বিধি বানাতে হবে যাতে তারা কাছে আসে। বাকি ভালোই সেবার চান্স নিয়েছ, প্রত্যেক জন নেয়, এটা খুব ভালো কাছে আসার এবং আশিস নেওয়ার সাধন।
হতে পারে তোমাদের সবাই দেখবে অথবা দেখবে না, জানবে কিংবা জানবে না, কিন্তু তোমরা যখন ভালো সেবা করো তখন আশীর্বাদ আপনা থেকেই বের হয়, আর সেই আশীর্বাদ খুব তাড়াতাড়ি পৌঁছায়। বাপদাদা তো বলেন, সবচাইতে সহজ পুরুষার্থ হল আশীর্বাদ দাও আর আশীর্বাদ নাও। আশীর্বাদে যখন খাতা ভরে যাবে তখন পূর্ণ খাতায় মায়াও ডিস্টার্ব করবে না, জমার বল প্রাপ্ত হয়। সন্তুষ্ট থাকো আর সবাইকে সন্তুষ্ট করো। প্রত্যেকের স্বভাবের রহস্য জেনে সন্তুষ্ট করো। এরকম বলো না, এ তো আছেই নারাজ। তোমরা নিজেরা রহস্যকে জেনে নাও, তাদের নারীকে জানো, তারপরে আশীর্বাদের ঔষধ দাও, তাহলে সহজ হয়ে যাবে। ঠিক আছে তো না রাজস্থান? রাজস্থানের টিচার্স ওঠো, সেবার অভিনন্দন। তো সহজ পুরুষার্থ করো, নিরন্তর আশিস দিয়ে যাও, নেওয়ার সংকল্প করো না, নিরন্তর দিয়ে যাও, তবে পেতেও থাকবে। দেওয়াই নেওয়া, ঠিক তো না? এই রকমই তো, তাই না? তোমরা দাতার বাচ্চা তো না? কেউ দিলে তবে দেবে না, দাতা হয়ে দিতে থাকো তো আপনা থেকেই প্রাপ্ত হবে। আচ্ছা, যারা এই কল্পে প্রথমবার এসেছো তারা হাত তোলো। অর্ধেক আসে যারা প্রথম দিকের, অর্ধেক আসে যারা নতুন। আচ্ছা, পেছনের যারা কিনারে বসে আছো সবাই তোমরা সহযোগী? সহযোগী যদি হও তো হাত তোলো। আচ্ছা, বিদায়কালে বাপদাদাকে রথযাত্রার সমাচার শুনিয়েছেন। চতুর্দিক থেকে যাত্রার সমাচার সময় সময়তে বাপদাদার কাছে আসতে থাকে। এটা ভালো, সবাই উৎসাহ উদ্দীপনার সাথে সেবার পার্ট প্লে করছে, ভক্তদের আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে। আর যে ভক্তদের ভক্তি সম্পূর্ণ হয়েছে বাবার পরিচয় তারা পেয়ে যাবে, এবং যারা পরিচয় পাবে তাদের মধ্যে যারা বাচ্চা হবে তারাও দেখা দিতে থাকবে। বাকি সেবা ভালোভাবে চলছে, আর যে সাধনে বানানো হয়েছে সেই সাধন সবাইকে ভালোই আকর্ষণ করছে। এখন রেজাল্টে কে কে কোন ক্যাটাগরিতে বের হবে তা জানা হয়ে যাবে, কিন্তু ভক্তরাও তোমাদের সকলের নজর দৃষ্টি পেয়েছে, পরিচয় পেয়েছে, এটাও ভালো সাধন।
এখন অগ্রচালিত হয়ে এদের সেবা করে অগ্রচালিত করতে থাকো। যারাই রথযাত্রায় সেবা করছে, ক্লান্তিহীন হয়ে সেবা করছে, তাদের সবাইকে স্মরণ স্নেহ। বাপদাদা সবাইকে দেখতে থাকেন। অধিকন্তু সফলতা তো তোমাদের জন্মসিদ্ধ অধিকার। আচ্ছা, মরিশাসে নিজেদের ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ন্যাশনাল ইউনিটি অ্যাওয়ার্ড প্রাইম মিনিস্টারের দ্বারা প্রাপ্ত হয়েছে। মরিশাস তাদের ভিআইপিদের সাথে খুব ভালোভাবে কানেক্টেড ছিল, আর তাদের ওপরে তোমাদের প্রভাবও ভালো ছিল, সেই জন্য গুপ্ত সেবার ফল প্রাপ্ত হয়েছে। তো সবাইকে বিশেষ অভিনন্দন। বরদান, শ্বাসে শ্বাসে স্মরণ আর সেবার ব্যালেন্সের দ্বারা ব্লেসিং প্রাপ্ত করে সদা প্রসন্নচিত্ত ভব। শ্বাসে শ্বাসে স্মরণ আর সেবার ব্যালেন্সের দ্বারা ব্লেসিংস প্রাপ্ত করে সদা প্রসন্নচিত্ত ভব। ব্যাখ্যা, যেভাবে অ্যাটেনশন রাখো তোমরা যে স্মরণের লিঙ্ক যাতে জুড়ে থাকে, ঠিক সেইভাবেই সেবাতেও সদা লিঙ্ক যেন জুড়ে থাকে। শ্বাসে শ্বাসে স্মরণ এবং শ্বাসে শ্বাসে সেবা হতে হবে। একেই বলা হয় ব্যালেন্স। এই ব্যালেন্সের সাথে সদা ব্লেসিংয়ের অনুভব করতে থাকবে। আর এই আওয়াজ হৃদয় থেকে নির্গত হবে যে আশীর্বাদের সাথে প্রতিপালিত হচ্ছ। পরিশ্রম থেকে, যুদ্ধ থেকে নিস্তার পেয়ে যাবে। কি, কেন, কিভাবে, এই সব প্রশ্ন থেকে মুক্ত হয়ে সদা প্রসন্ন চিত্ত থাকবে। তারপরে সফলতা জন্মসিদ্ধ অধিকার রূপে অনুভব হবে। স্লোগান, বাবার থেকে পুরস্কার যদি নিতে চাও তবে নিজের সাথে এবং সাথীদের সাথে নির্বিঘ্ন থাকার সার্টিফিকেট সঙ্গে থাকতে হবে। বাবার থেকে পুরস্কার যদি নিতে চাও তবে নিজের সাথে এবং সাথীদের সাথে নির্বিঘ্ন থাকার সার্টিফিকেট সঙ্গে থাকতে হবে। আজকের সমান, আমি সদা প্রসন্নচিত্ত আত্মা। ওম শান্তি।